100% কটন, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? কোয়ালিটি ফুল সালোয়ার দিয়ে পাবেন এই লোনগুলা মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। আমার একটু ধরায় সমস্যা মধ্যে সালোয়ার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 650। লাইভটা শেয়ার করে দিবেন। কেউ কিন্তু এই লোনগুলা 1200 লাইভ দেওয়া হয় না, আমি লাইভ দিই হলো বিশ্রীগুলা দিয়ে, মাত্র 650। ওরা বাইচ্ছা বাইচ্ছা নিয়ে যায়। 100% কটন, মাত্র 650 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? যায় মাত্র 650, মাত্র 650। লটটা আগে দেখাই, বুঝেন কেন দেখাই, যে আমি জানি কোয়ালিটি। 650, 650। যারা কটন লোন নিতে চান নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। ভিতরে সালোয়ারগুলা মাত্র 650 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আসছে। হচ্ছে লোনটা মাত্র 650 টাকা। এই যে মাত্র 650। সর্বনিম্ন আপনি 10 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস, মাত্র 650 টাকা, 50 টাকা, মাত্র 650 টাকা। এটা অনেক সুন্দর। তাহলে কেন দেখবো, তো এর জন্য দিয়ে দিলাম এক পিস, যে আপনার লোন তো সবাই লাগে, এগুলো সফট কটন লোন, এক পিস করে নিতে পারবেন মাত্র। যখন আপনার ওর খুচরা দিব তখন আমার ইচ্ছা মতো আনবো, তখন আমার দামটা একটু বাড়বো। তো এগুলো 100%। আপনি যেটা 1400 টাকা দিয়ে লোনটা নেন এইটাই নিতে পারবেন, 750-এ নিবেন, আর আপনারা ফেরত দিয়ে দিবেন সাথে সাথে। 100% কালার গ্যারান্টি। যদি কেমনি দিব এক পিস বলেন? ডেলিভারি ম্যানটা কালকে বাইন্দা রাখছে, একজনে বাইন্দা রাখছে, করে করছে যে জামা 500 টাকা আপনাকে দিছিলাম, মাত্র 650। আপনাকেও সেটা কালকে দিতে 1200 টাকা দিব, ঠিক আছে? 1200 টাকা দিব, আবার ভিডিও দিব। কাপড় বেশি ময়লা হয়ে যায় দোকানে, ঠিক আছে? দোকান আমার দুইটা লয়ে আমি অনেক টাকা লস খাইছি দোকানে। দোকানগুলোতে আমার হেডারও 550 টাকা দিয়েছিলাম, হেডার লেগে আমার অবজেকশন আইছে, হেডার লেগে অবজেকশন আইছে। হেডা আমি 550 টাকা দিয়ে আনছিলাম। হ্যাঁ, সবসময় সারা জীবন ইউটিউবার আসছিলাম কাপড়ের, শুধু থ্রি পিস করি। ওটা লোন আইছে, লোনগুলো দেখাই, মাত্র 650। অনেক সুন্দর সুন্দর, এর কারণে আপনারা পান মাত্র 650। এগুলো অনেক সুন্দর, এক পিসও নিতে পারবেন 750, মাত্র 650। কিছু মনে করো না, হ্যাঁ তোমার তাহলে অ্যাড করে দিব 100 টাকা, ঠিক আছে? 500 টাকা আর কি মাত্র। লেখো একটু, বলো তো, তুমি বলো, মিথ্যা ভিডিও পাইছো নাকি তোমরা মাল? অনেক ক্যাটালগ পাবেন। তাহলে আমি গাউনগুলো একটু দেখাই দিই, দেখাই দিয়ে তারপর আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। এই গাউনটা মার্কেট প্রাইস 3000-তে 3500 টাকা, 3.5 পারবেন, শোরুমে সেল করতে পারবেন এই গাউনগুলো, ভালো রেটে সেল করবেন। এটার প্রাইস কত? কত? হ্যাঁ,
প্রাইসটা জানি।
গাউনগুলো এখন তো শুধু পেজই বেচি, আবার আমি না থাকলে তো বেশিই না, আমি না থাকলে বন্ধ, আমি না থাকলে দিয়ে ঘুমায় খেলে, বাসা না থাকলে খেলে। এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 100 ইঞ্চি গের, এত গের এটা, ঠিক আছে? আর এটা অনেক দামি কাপড়, ওয়েটলেস কাপড়, একেবারে হালকা ওয়েটলেস কাপড়। এরপর একটা গাউন প্রাইস হচ্ছে গিয়ে যারা নিবেন তার ফলো থাকতে হবে মাত্র।